আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে যে প্র্যাকটিস নিয়ে কথা বলতে চাচ্ছি আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন যে এটা পাহাড়ের উপরে আমি ক্যামেরা ধরে রাখছি, দেখতে পাচ্ছেন এটা হলো সৌদি আরবের নতুন নিউ সিটি বলতে তাবুক শহরে সবচেয়ে পাহাড়ে উঁচু পাহাড়। এটা সৌদি আরবের সবচেয়ে উঁচু পাহাড়। এটা উঁচু পাহাড়ের উপরে আর কি নিউ একটা পার্ক হচ্ছে। যে তাবুক শহরে যারা যারা কাজ করেন বা কাজ করতে চান বা কাজ করতে আসবেন, ভাবতেছেন নতুন যে কি কাজ ওখানে, কিরকম জায়গা, এরকম ধরেন অনেক পাহাড়ের উপরে অনেক রোদ, তবে উপরে বাতাস ঠান্ডা, অনেক ঠান্ডা তাবুক শহরে। তবে দেখতেই পাচ্ছেন যে সবচেয়ে চার হাজার ফিট বা তিন হাজার ফিট উপরে, যে অনেক উপরে, অনেক রিস্ক, গাড়ি ঘোড়া সব পাহাড়, এই চারি চারটে পাহাড়, অনেক অনেক পাহাড়, ঠিক আছে, অনেক বড় বড় পাহাড়। মোবাইলে তো দেখা যায় না, ছোট ছোট দেখা যায়, কিন্তু বাস্তবে চোখে দেখলে অনেক বড় বড় উঁচু উঁচু পাহাড়। গাড়ি কেমনে চলে ভয় পাবেন, প্রথমে এসে দেখলে ভয় পাবেন। তাদের জন্য ভিডিও এটা, যে যারা যারা প্রথম তাবুকে কাজ করতে কোম্পানি দিচ্ছে বা আসতে চাইতেছেন, তো জানেন না যে কেমন কানেকশনের কাজ। তবে আমরা বেড়াইতে আসছি, আসার পরে দেখতেছি যে এটা একদিন পাহাড়ে আসলাম, পাহাড়ে আসার পরে এই ভিডিওটা করলাম। অবশ্যই আপনারা আরও আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন অবশ্যই, তারা নতুন নতুন ভিডিও নিয়ে যে আপনাদের সামনে আসতে পারি, সেই জন্য সাবস্ক্রাইব করে সাথে থাকবে থাকবেন। এটা হলো ধরেন গিয়ে আপনার তাবুক শহর।